রাস্তা নয় যেন পুকুর, হাঁসের দৌড়োদৌড়ি, রাস্তায় জলকাদা জমে বিভীষিকাময় পরিস্থিতি। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষপাড়ায় রাস্তায় জলকাদা জমে তৈরি হয়েছে বিভীষিকাময় পরিস্থিতি। খানাখন্দে ভরা রাস্তা, কোথাও হাঁটু জল, কোথাও বা হাঁটু পর্যন্ত কাদা। রীতিমতো পুকুর ভেবে রাস্তার উপর হাঁসের দৌড়াদৌড়ির দৃশ্য ধরা পড়ে সাংবাদিকদের ক্যামেরায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার এই করুণ অবস্থার কারণে চরম সমস্যায় পড়তে হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছোট ছোট শিশুরা যেতে পারছে না ঠিকমতো স্কুলে। কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, সাধারণ গাড়িও ঢুকতে পারে না ওই রাস্তায়। বাধ্য হয়ে কোলে করে বা খাটিয়ায় চাপিয়ে রোগীদের মেন রাস্তায় নিয়ে যেতে হচ্ছে। গ্রামবাসীরা আরও জানান, বহুবার স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রধান ও উপপ্রধানকে মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে ক্ষোভে ফেটে পড়েন ঘোষপাড়ার বাসিন্দারা। এ প্রসঙ্গে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে প্রশ্ন করলে তিনি জানান, এই রাস্তাটির টেন্ডার ইতিমধ্যেই হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। এই আশ্বাসই আপাতত ভরসা গ্রামবাসীদের। এখন দেখার কবে হবে এলাকাবাসীদের সমস্যার সমাধান। ব্যুরো রিপোর্ট, Amader TV.
নাই, এখন তো রাস্তা নাই কো।
এটা পুকুরের পাড়া হয়ে গেছে।
এখানে একটা নৌকা দিয়ে যান, আমরা পার হয়ে ওদিকে চলে যাব।
হ্যাঁ, একটা ভ্যান সদ্য টোটো গাড়ি কিচ্ছু আসছে না।
বৃষ্টি যখন হবে, যখন বৃষ্টি হবে এসে দেখবেন এক কোমর জল।
ছেলেরা একটু ছেলেদের খাবার মুখে তুলে দিতে পারছি না, আজকে এক মাস দু মাস দিতে পারছি না মুখে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একই জিনিস হয়।
এই অবস্থা, এই রাস্তার মধ্যে সবসময় ট্রাক্টর যাচ্ছে, সাইকেল যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, কিন্তু এই রাস্তার হাল খারাপ হওয়াতে এর উপর দিয়ে যাওয়াতে আরও খারাপ হচ্ছে। আমরা গত 10 বছর ধরে জানাচ্ছি পঞ্চায়েত প্রধানকে, উপপ্রধানকে, এমনকি মমতাকেও জানিয়েছি। ওনারা সবসময় আশ্বাস দিচ্ছেন ভোটের আগে হবে হবে।
মমতাকে কি ভাব,
আমি ফোন নাম্বার নিয়ে ওনাকে ফোন করেছিলাম, উনি হ্যাঁ দিদিকে ফোন করেছিলাম।
দিদিকে বলো, দিদিকে বলো।
দিদিকে ফোন করার পর ওখান থেকে আমাকে দুবার তিনবার ঘুরিয়ে ফোন করেছিল। আবার পঞ্চায়েত থেকে ফোন করেছিল, ওখান থেকে জানায়, এসে দেখে যায়, শুদ্ধ বলছে হবে হবে, কিন্তু সবই তুলে নিয়ে যাচ্ছে। অনেকবার সার্ভে হচ্ছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না।
বলছেন আপনারা
না, লিখিত জমা দিইনি। সবসময় ওনারা জানাচ্ছেন টাকা মানে এসে গেছে, হবে, টাকা ঢোকেনি, বারবার দেখাচ্ছে, মাপতে আসছে, কিন্তু রাস্তাটা হওয়ার কোনো নাম নেই।
হ্যাঁ, মেপে নিয়ে যাচ্ছে।
তো এই বেহাল অবস্থা।
আজকে আমরা এসেছি 25-30 বছর।
এই বেহাল অবস্থা প্রায় 10-15 বছরে এরকম এতটা খারাপ হয়েছে। আমরা গত 20 বছর ধরে, 30 বছর ধরে বাস করছি, খারাপ তো আছেই, যত দিন যাচ্ছে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম চুমকি ঘোষ, ঘোষপাড়া।
কোথায় এটা? বাঘাসন ঘোষপাড়া। এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা সুন্দর করে করে দিক, যাতে আমাদের ছেলেরা বেরোতে পারে বা আমরা বেরোতে পারি।
আপনারা যে জায়গায় রাস্তাটা দেখতে গিয়েছিলেন বেহাল অবস্থা, তার আগেও কিছুটা বেহাল অবস্থা ছিল। আমরা আগে যে টেন্ডার হয়েছিল, টেন্ডার প্রসেস হয়েছিল, সেখান থেকে সেই রাস্তাটা আমরা করেছি।
এবার ঘটনা হচ্ছে, পঞ্চায়েতের একটা নির্দিষ্ট টাইম আছে, একটা নির্দিষ্ট সময় আছে। কারণ আমাদের ওই রাস্তাগুলোর মাপজোক করে অ্যাকশন প্ল্যানে তুলতে হয়, তারপর রাস্তা স্যাংশন হয়, তারপর টেন্ডার হয়, তারপর সেখানে কাজ হয়। অলরেডি আমরা অ্যাকশন প্ল্যানের রাস্তাটা তুলে দিয়েছি এবং টেন্ডার প্রসেসে চলে গেছে। রাস্তাটা মোটামুটি 1.5 থেকে 1.5 মাসের মধ্যে হয়ে যাবে। বলি, ওনারা যেটা বলছেন সেটা আমাদের হচ্ছে যে ফিফথ ফিনান্সে রিপেয়ারিংয়ের স্কিম ধরা থাকে। এবার যেখানে আমাদের বেহাল অবস্থা, ধরুন আগের 6 ইঞ্চি রাস্তা ঢালাই ছিল, সেখানে রাস্তাটা ক্ষয়ে গিয়ে সেখানে রাস্তায় জল জমছে, তো রিপেয়ারিংয়ে সেখানে আমরা রাস্তা করেছি। মানুষ এখন অনেক কিছু, অনেক জন বিরোধীরা অনেক কিছু বলবে, ওদের কোনো দাম নেই। সারা বছর মানুষের পাশে আমরাই থাকি, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়। 100% আমরা টেন্ডার প্রসেসে চলে গেছে, আমাদের সামনে বলছি।
পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।